এখন চলছে আষাঢ় মাস। এই সময়টা অধিকাংশ মানুষই টাঙ্গুয়ার হাওর বা সুনামগঞ্জ ওই অঞ্চলটাতে ঘুরতে যান। এজন্য ঢাকা থেকে প্রথমে যেতে হয় সুনামগঞ্জে। কিন্তু যারা ওই এলাকায় ঘুরতে যান বা নতুন, তারা অনেকে বুঝতে পারেন না কোন বাসে যাবেন, বাসের শিডিউল কীরকম আর ভাড়া কত করে। আমার আজকের ভিডিও এই সম্পর্কিত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি জানাবো ঢাকা থেকে সুনামগঞ্জে যাওয়ার বাসগুলো সম্পর্কে। ওই রুটে মোটামুটি বড় দাগে যদি আমি বলি তাহলে 3 থেকে 4টে কোম্পানি ভালো বাস চলাচল করে। এর মধ্যে ena transport, Hanif enterprise, Shyamal Ena travels আর shyamoli paribahan. এছাড়া আপনারা যদি একটু কম ভাড়ার মধ্যে যেতে চান সেক্ষেত্রে মামুনের বাস আছে। প্রথমে আসি এনা ট্রান্সপোর্টের কথায়। ena transport ঢাকা-সুনামগঞ্জ রুটে এসি এবং নন এসি উভয় ধরনের বাসই পরিচালনা করে থাকে। নন এসি বাসগুলোতে তারা ভাড়া নিয়ে থাকে 820 টাকা। এনা ট্রান্সপোর্টে সকাল থেকে একদম রাত পর্যন্ত ঢাকা-সুনামগঞ্জ রুটের বাস আপনারা পাবেন। আর ওই রুটে তাদের একটি মাত্র এসি সেরে যায়, ওই বাসটা যায় রাতে। এনা ট্রান্সপোর্টের বাসগুলো এমনই, অধিকাংশ বাসে ঢাকা-সুনামগঞ্জ রুটে চলাচলকারী হিনো AK10 চেসিসের উপর বাসগুলো বডি তৈরি করা হয়েছে। আর এটা হচ্ছে এনা ট্রান্সপোর্টের সুনামগঞ্জ কাউন্টার। আবার আপনারা যদি কেউ সুনামগঞ্জ থেকে ঢাকায় ফিরতে চান তাহলে এই কাউন্টার থেকে টিকিট কেটে ঢাকায় ফিরতে পারবেন। এখানে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল করলে আপনার আগে থেকে টিকিট বুক করে রাখতে পারবেন সুনামগঞ্জ থেকে ঢাকায় ফেরার। এই কাউন্টারটি বেশ বড় এনা ট্রান্সপোর্টের। এটি সুনামগঞ্জ পুরাতন বাস টার্মিনালে। এই কাউন্টারে আপনার নামাজের জায়গা পাবেন, পাশাপাশি ওয়াশরুমের ব্যবস্থা আছে। এখানে আমি আপনাদের এক পলকে সুনামগঞ্জ থেকে যদি কেউ ঢাকা গাজীপুর ফিরতে চান সেক্ষেত্রে বাসের শিডিউলগুলো দেখিয়ে দিচ্ছি। সকাল থেকে একদম রাত পর্যন্ত আপনারা ঢাকা এবং গাজীপুরের বাস পাবেন। এছাড়াও কেউ যদি সুনামগঞ্জ থেকে চট্টগ্রামে ভ্রমণ করতে চান সেক্ষেত্রে ব্যবস্থা আছে। রাত 8টায় সুনামগঞ্জ থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে একটি বাস ছেড়ে যায়। আর ঢাকা থেকে যখন আপনারা সুনামগঞ্জে আসবেন তখন গাবতলী, কল্যাণপুর, কলাবাগান, মহাখালী থেকে টিকিট কাটতে পারবেন। তবে এনা ট্রান্সপোর্টের সবগুলো বাসই উত্তর আবদুল্লাপুর হয়ে যায়, ফলে মহাখালী তাদের মূল পয়েন্ট হিসেবে ধরা হয়। এবার আসি ইম্পেরিয়াল এক্সপ্রেসের কথায়। ঢাকা-সুনামগঞ্জ নতুন রুট তারা চালু করেছে। হাওরে যারা ঘুরতে যাবেন তাদের জন্য রাখা হয়েছে স্লিপার বাসের ব্যবস্থা। এই স্লিপার বাসগুলোতে ইম্পেরিয়াল ভাড়া নিয়ে থাকছে 1600 টাকা। এইবারে তাদের ইকোনমি ক্লাসের বাস ওই রূপ পথে চলাচল করছে, যেটির ভাড়া 1200 টাকা। ঢাকার গাবতলী, কল্যাণপুর, পান্থপথ, ফকিরাপুল, আরামবাগ থেকে আপনারা ইম্পেরিয়ালের টিকিট কাটতে পারবেন। এছাড়া সায়দাবাদ থেকেও আপনারা এই বাসের টিকিট কেটে তারপর সিলেট বা সুনামগঞ্জে ভ্রমণ করতে পারবেন। সুনামগঞ্জে সবচেয়ে বেশি যাত্রী হয় বর্ষার সিজনে, অর্থাৎ হাওরে ঘুরতে যাওয়ার জন্যই অনেক মানুষ বা পর্যটক এই পথে ভ্রমণ করেন, যার কারণে অন্যান্য সময়ের তুলনায় এই সময়টাতে বেশি গাড়ি ওই পথে থাকে এবং অনেক কোম্পানি নতুন নতুন এরকম বাস যুক্ত করে, যে বাসগুলো এই বর্ষার সিজন বা হাওরে ঘোরার যে সিজন সেটি শেষ হয়ে গেলে আর পাওয়া যায় না। যেমন শ্যামল এনা ট্রাভেলসের কথাই বলি, শ্যামল এনা ট্রাভেলস তাদের বহরে গত বছর এই স্লিপার বাসগুলো চালিয়েছে ঢাকা-সুনামগঞ্জ রুট, অর্থাৎ হাওরে যারা ঘুরতে যান তাদের জন্য।
আবার সিজন যখন শেষ হয়ে গেছে তখন যাত্রী কমে যায়, তারা এই বাসগুলো আবার ওই পথে অফ করে দিয়েছিল। এবার আবারও তারা ওই পথে এই স্লিপার বাসগুলো চালু করেছে। এই বাসগুলো তারা ভাড়া নিয়ে থাকছে 1600 টাকা। এবার আসি শ্যামলীতে। শ্যামলী এনা ট্রাভেলস এবং শ্যামলী এসপি সেকশন অর্থাৎ shyamoli paribahan উভয় ধরনের বাসই ঢাকা সুনামগঞ্জ রুটে চলাচল করে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত। এই বাসগুলো ভাড়া নিয়ে থাকছে 800 টাকা করে। আপনারা একদম ভোর 5টা থেকে রাত 11টা পর্যন্ত শ্যামলী এনা ট্রাভেলসের ঢাকা সুনামগঞ্জ রুটের বাস পাবেন। শ্যামলী এসপি সেকশনেরও একই অবস্থা, তাদের বহরে কোনো এসি বাস নেই। তারা প্রতিদিন 5টি বাস ঢাকা সুনামগঞ্জ রুটে পাঠিয়ে থাকে, অর্থাৎ 5 শিডিউলে তাদের বাস চলে সকাল থেকে রাত পর্যন্ত। শ্যামলী এনা ট্রাভেলস এবং শ্যামলী এসপি অর্থাৎ shyamoli paribahan উভয়ই 800 টাকা করে ভাড়া নিয়ে থাকে। আর শ্যামলী পরিবহনের সবগুলো বাসই 36 সিটের। এবার আসি হানিফ এন্টারপ্রাইজে। এটা হচ্ছে হানিফ এন্টারপ্রাইজের সুনামগঞ্জ কাউন্টার, আর এটা হচ্ছে হানিফ এন্টারপ্রাইজের ঢাকা সুনামগঞ্জ রুটে চলাচলকারী বাস। এখানে আপনারা ফোন নাম্বার দেখতে পাচ্ছেন কাউন্টারে, চাইলে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বিস্তারিত জানতে পারবেন। hanif enterprise ঢাকা সুনামগঞ্জ রুটে সবগুলো বাসে নন এসি হিসাবে চালিয়ে থাকে। সকাল থেকে রাত পর্যন্ত হানিফ এন্টারপ্রাইজে ঢাকা সুনামগঞ্জ রুটের বাস আপনারা পাবেন। একইভাবে সুনামগঞ্জ থেকে ফেরার পথেও এই পথে hanif enterprise ভাড়া নিয়ে থাকছে 850 টাকা। অন্যান্য বাসের তুলনায় হানিফ এন্টারপ্রাইজে সবচেয়ে বেশি ভাড়া নিয়ে থাকে ঢাকা সুনামগঞ্জ রুটে। এবার আসি মামুন এন্টারপ্রাইজের কথায়। আমি শুরুতেই বলেছিলাম আপনারা যদি একটু কম ভাড়ায় কেউ ভ্রমণ করতে চান তাহলে মামুন আপনাদের জন্য বেস্ট অপশন। তারা একটু কম ভাড়ায় যাত্রীদের ভ্রমণ করিয়ে থাকে। এখানে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে মামুনের সুনামগঞ্জ কাউন্টার। এই নাম্বারে কল করলে আপনারা একটু বিস্তারিত জানতে পারবেন। তাদের বাসগুলো মূলত সায়দাবাদ থেকেই সুনামগঞ্জে ছেড়ে আসে। এছাড়া আপনারা খুলনা বা উত্তরাঞ্চল থেকেও মামুনের বাস পাবেন। আপনারা যদি একটু দামাদামি করতে পারেন সেক্ষেত্রে 600 650 টাকার মধ্যে আপনারা মামুন স্পেশালে অর্থাৎ মামুন এন্টারপ্রাইজের বাসগুলোতে ঢাকা সুনামগঞ্জে ভ্রমণ করতে পারবেন। একইভাবে আসার সময় যেমন যাওয়ার সময় ঠিক এমনই। এই ছিল মোটামুটি ঢাকা সুনামগঞ্জে চলাচলকারী বাসগুলো সম্পর্কে আপডেট। ফলে যারা সুনামগঞ্জে ভ্রমণ করবেন বা সুনামগঞ্জে ঘুরতে আসবেন, আশা করছি আমার এই ভিডিও তাদের জন্য বেশ সহায়ক হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।